মডার্ন লাইফস্টাইলের এই ইঁদুর দৌড়ে আমাদের কিন্তু সবসময় ছুটতে হচ্ছে, সেটা অফিস হোক, কলেজ হোক, স্কুল হোক, অথবা স্কুল ফেরত টিউশন হোক, গিটার ক্লাস হোক অথবা ক্যারাটে ক্লাস, সবসময় আমাদের বাইরে থাকতে হয়, ঘরে থাকার সময় খুবই কম থাকে আমাদের। আর এরই মধ্যে থাকছে Tight Underwear পরে থাকার একটা প্রবণতা। দিনের ম্যাক্সিমাম সময় বাইরে থাকার কারণে ছেলেদের কিন্তু আন্ডারওয়্যার পরে থাকতে হয়, আর সেটার কারণে স্পার্ম কাউন্টে কিন্তু মারাত্মক একটা ক্ষতিকর প্রভাব পড়ছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলা হয়ে থাকে যে না, Tight Underwear বেশিক্ষণ পরে থাকা উচিত নয়, এটা কিন্তু আমাদের স্পার্ম কাউন্টে নানা রকম সমস্যা সৃষ্টি করতে পারে। কিন্তু যদি ফিউচার রেসপেক্টে বলা হয়, এই ডিক্রিজড স্পার্ম কাউন্ট বা স্পার্ম কাউন্ট কমে যাওয়ার একটা প্রবণতা কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করছে, আর তার অন্যতম কারণ হচ্ছে হলো Tight Underwear দীর্ঘক্ষণ পরে থাকা। এটা কেন হয়, এর পিছনে সত্যিটা কি, সমস্ত কিছু আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। নমস্কার, Bengal Ayurveda চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Prantik Guha, JB State Ayurvedic Medical College and হসপিটালে ফাইনাল ইয়ার ছাত্র। ফার্স্টে বুঝে রাখি টেস্টিসটা বডি থেকে বাইরে কেন থাকে। ওটা ছেলেদের বডিরই একটা অর্গ্যান, কিন্তু তবুও ওটাকে বডি থেকে বাইরে একটা আলাদা পাউচে রাখা হয়। এটার মূল কারণটা কি? টেস্টিসটা যেভাবে তৈরি হয় অথবা টেস্টিসের ভেতরে যে স্পার্মটা তৈরি হয় সেটার জন্য বডি টেম্পারেচার কিন্তু ঠিক না, অর্থাৎ বডি টেম্পারেচার কিন্তু সবসময় টেস্টিসের জন্য বেশি হয়ে যায়। সেই জন্য বডির মধ্যে যদি থাকে ওটা, না স্পার্ম ঠিক করে তৈরি হবে, না ওই টেস্টিসটা ঠিকঠাক থাকবে, টেস্টিসটা ডিস্ট্রয় হয়ে যায় বা টেস্টিস আস্তে আস্তে ক্ষতি হতে শুরু করে। এই জন্য ওটাকে বডির বাইরে স্ক্রোটাম নামক একটা পাউচের মধ্যে কিন্তু টেস্টিসটা বাইরে থাকে। আর এটা শীতকালে বা গ্রীষ্মকালে আরও বেটার বোঝা যায় যে ওই টেম্পারেচারটা কন্ট্রোল করার জন্য ওই স্ক্রোটাম কিন্তু কন্ট্রাক্টেড আর রিট্র্যাক্টেড হয়। গরমকালে দেখা যায় যে স্ক্রোটামের মাসেলগুলো খুব বেশি লম্বা হয়ে যাচ্ছে, চারদিকে ছড়িয়ে যাচ্ছে, আর এইভাবে ওটা কিন্তু টেস্টিসের টেম্পারেচার বজায় রাখছে। ঠিক একইভাবে শীতকালে যখন টেম্পারেচার খুব ঠান্ডা হয়ে যায়, ওই স্ক্রোটাম বা যার মধ্যে এই টেস্টিসটা থাকে তার মাসেল বা স্কিনটা সংকুচিত হয়ে কিন্তু টেম্পারেচারটা মেনটেন করে। এই সমস্ত কিছুই হলো টেস্টিসের টেম্পারেচার মেনটেন করার একটা পদ্ধতি। গ্রীষ্মকালে এই স্ক্রোটামের চামড়াটা ছড়িয়ে যায় আর শীতকালে এটা সংকুচিত হয়ে যায়। এটা সমস্ত কিছুই মূলত টেস্টিসের টেম্পারেচারটাকে বজায় রাখা। টেস্টিসের টেম্পারেচারটা কমন নিয়ম হলো এর টেম্পারেচার সবসময় বডি থেকে 2 ডিগ্রি কম রাখতে হবে, তবেই স্পার্ম কাউন্ট ঠিকঠাকভাবে হবে, তবেই টেস্টিসটা ভালো থাকবে। এখন কি হচ্ছে, যেহেতু Tight Underwear দীর্ঘক্ষণ পরে থাকা হচ্ছে, একটা ঠান্ডা জিনিস ওটা একটু টেম্পারেচার কম থাকলে ওটা ভালো হয়, যেটা ওষুধে সবসময় বলা হয়ে থাকে যে ওষুধটা কিন্তু একদম ঠান্ডার মধ্যে রাখতে, গরমে যাতে বিশেষ এক্সপোজার না হয়। ওই জিনিসটাকে যদি গরমের মধ্যে কিছু দিয়ে ঢেকে রাখা হয় সেটা নষ্ট হয়ে যাবে, সেটা স্বাভাবিক। টেস্টিসের কেসও অনেকটা তাই, ওটাকে বডি থেকে বাইরে রাখা হচ্ছে যাতে ওর বডির টেম্পারেচার যেটা ওটা না হয় 2 ডিগ্রি কম থাকে। টেস্টিসের টেম্পারেচার সবসময় বডির থেকে অলমোস্ট 2 থেকে 3 ডিগ্রি কম থাকে।
এবার কেস কী হচ্ছে, যখন আমরা Tight Underwear পরে থাকছি ওটা সবসময় ঢাকা থাকছে, ঢাকার কারণে কী হচ্ছে, ওটার টেম্পারেচার কিন্তু অনেকাংশে বডির কাছে চলে আসছে। কারণ একটা জিনিস স্বাভাবিক, যখন সারাদিন ঢাকা থাকছে সেখানে ঘাম হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, সেগুলো আলাদা জিনিস, কিন্তু ওটা বাদ দিয়ে ওটা কিন্তু সবসময় ঢাকা থাকার কারণে ওইখানে আস্তে আস্তে হিট জেনারেট হচ্ছে, ওই জায়গাটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু যে কারণে টেস্টিসটাকে বডি থেকে বাইরে রাখা হচ্ছে সেই কারণটা ফিল আপ হচ্ছে না, টেস্টিসে কিন্তু টেম্পারেচার অলমোস্ট বডির কাছে চলে আসছে। আর অনেক সময় দেখা যায় যে অনেক ছেলেদের মধ্যে এই প্রবণতা আছে, তারা রাত্রিবেলায় ঘুমানোর সময়ও এই Tight Underwear পরে ঘুমায়। এর ফলে কি হচ্ছে, টেস্টিসটা কখনোই তার নর্মাল টেম্পারেচার আসার সুযোগ পাচ্ছে না। সেই নর্মাল 2 ডিগ্রি টেম্পারেচার কম যে টেম্পারেচারের জন্য ওটাকে বাইরে রাখা হয়েছিল সেটা কখনোই পাচ্ছে না। সবসময় ওটা এরকম কম্প্রেসড অবস্থা থাকছে, সংকুচিত অবস্থা থাকছে, বাইরে হিট জেনারেট হচ্ছে, সবসময় একটা গরম অবস্থা থাকছে। এই কারণেই দেখা যায় যারা মূলত এই Tight Underwear দীর্ঘক্ষণ পরে থাকে বা সারাদিন পরে থাকে, এটা ভেবে যে না এটা ভালো, অ্যাকচুয়ালি না, এটা কিন্তু টেস্টিস অ্যাট্রফি, অর্থাৎ টেস্টিসের বিভিন্ন কোষগুলোর ক্ষতি করছে। তাছাড়া এটা কিন্তু আস্তে আস্তে স্পার্ম কাউন্ট অনেকাংশে কমিয়ে দিচ্ছে, এই কারণে পরে ইনফার্টিলিটি দেখা যায়। তার কিন্তু একটা অন্যতম কারণ হলো এই Tight Underwear পরা। তাছাড়া এই ইনফার্টিলিটি আরও একটা কমন কারণ হলো ভ্যারিকোসিল। এটাও কিন্তু অনেকাংশে Tight Underwear পরে থাকার সাথে রিলেটেড। যখনই একটা ছেলে দীর্ঘক্ষণ ধরে Tight Underwear পরে থাকছে, সেই জায়গাটা গরম হয়ে যাচ্ছে, গরম হওয়ার কারণে সেখানে রক্ত সঞ্চালন বেড়ে যাচ্ছে, কারণ সবসময় ওই জায়গাটা ঢাকা অবস্থায় থাকে। রক্ত সঞ্চালন যখন বেড়ে যাচ্ছে তখন সেখানকার যে শিরাগুলো আছে সেগুলো যদি ঠিকঠাকভাবে কাজ না করতে পারে, তার যে বিভিন্ন ভালভস বা বিভিন্ন যেগুলো আটকে রাখে বা রক্ত সঞ্চালনে সাহায্য করে সেগুলো যখন ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না, সেখানে কিন্তু রক্ত ঠিকঠাকভাবে ড্রেনেজ হবে না, সেখানে রক্ত বিভিন্ন জায়গায় জমতে শুরু করবে, বিভিন্ন ফ্লুইড জমতে শুরু করবে, রক্ত সঞ্চালনের সমস্যা হবে, সেখান থেকে ভ্যারিকোসিল এবং আরও নানা রকম টেস্টিসের সমস্যা হতে পারে। এই সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে অ্যাট্রফি অর্থাৎ ইনফার্টিলিটির দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো একটা কারণে নানা রকম জিনিস হতে পারে, যেটা খুব কমন জিনিস এই মডার্ন লাইফস্টাইলে দেখা যায়, খুব প্রমোশনও হয় সমস্ত কিছু ক্ষেত্রে যে না Tight Underwear, ভালো আন্ডারওয়্যার পরতে রিকমেন্ড করা হয়, কিন্তু এটা কোথাও বলা হয় না যে এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় বেশি পরে থাকা উচিত নয়। যারা অফিসে কাজ করে, যারা কলেজে যায়, তারা সমস্ত কিছু ঠিক আছে, তারা সবসময় পড়ছে, ঠিক আছে, that's normal, সেগুলো বাইরে পরে যেতে হয়। কিন্তু যখন বাড়িতে আসছে সেই Tight Underwear পরে থাকা যতটা সম্ভব কমাতে হবে, সময়টা, ডিউরেশনটা কমাতে হবে। রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার সময় আন্ডারওয়্যার পরে থাকা কিন্তু কখনোই কাম্য নয়। রাত্রিবেলা যত বডিকে খোলামেলা রাখা যায়, বডির ব্লাড সার্কুলেশন তত ভালো হবে, বডি খুব তাড়াতাড়ি সেই যত কিছু খারাপ আছে বডিতে সেগুলো তাড়াতাড়ি হিলিং করতে পারবে। যত বেশি বডি ঢাকা থাকবে, স্পেশালি এই টেস্টিস বা আরও অন্যান্য যেমন মাথা, এগুলো যত বেশি ঢাকা থাকবে ঘুমানোর সময়, এটা কিন্তু বডির আরও তত বেশি ক্ষতি করবে। সো রাত্রিবেলা ঘুমানোর সময় আন্ডারওয়্যার পরে থাকা কখনোই কাম্য নয়, সেটা টাইট বা লুজ যা কিছুই হোক। আর দিনের বেলা অন্য বেলা যখনই হোক টাইট আন্ডারওয়্যারের বদলে একটু লুজ, যেগুলো মোটামুটি টেস্টিসে খুব বেশি প্রেশার দেবে না বা খুব হিট জেনারেট করবে না, সেগুলো কিন্তু পরে থাকলে সেটা টেস্টিসের হেলথের জন্য ভালো। ঠিক আছে, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe Bengal Ayurveda. ধন্যবাদ।